কম দামে একটা টিভি দেখায়, কি কন? পঞ্চাশ ইঞ্চি,
পঞ্চাশ ইঞ্চি আরো কমও আছে।
এর চেয়েও কমে আছে,
হুম, কমের জিনিস কমে, আপনি যেরকম গুড় দিবেন এরকম মিষ্টি।
বিশাল টিভি,
দেখছেন? এসানো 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 ডিকে ফাইভ,
ডিকে ফাইভ, হ্যাঁ মেটাল মেটাল, হ্যাঁ এই যে দেখেন। ও এটাও কি সোনাই নাকি?
নতুন চমক। হ্যাঁ,
সোনাইয়ের মাল, হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি,
পঞ্চাশ ইঞ্চি
এত কম দামে পঞ্চাশ ইঞ্চি টিভি দেখেন, এই প্রাইসে কিন্তু পঞ্চাশ ইঞ্চি টিভি। এটা কত রাখবেন সর্বনিম্ন কোন? এটা কত রাখবেন?
জন্যে এটা হলো বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি
এটা আবার পরবাসীর দেড় হাজার টাকা ছাড় আছে।
দেড় হাজার, দেড় হাজার টাকা স্যার।
হ্যাঁ, পরবাসীর লেগা। আর ইয়ার হলো এক হাজার, ইয়া পাঁচশো, দেশির হলো পাঁচশো।
আর দেশি হইলো পাঁচশো।
প্রত্যেকটা টিভির মধ্যে যেটি বড় টিভি, যেটি পরবাসীর বড় টিভি, প্রত্যেকটা টিভির মধ্যে পরবাসীর জন্য দেড় হাজার টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
গ্যারান্টি বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, টু জিবি ষোলো জিবি অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, আইলি সস্তা একদম ফ্রি।
আচ্ছা, হুম। আবার তো আজকে আবার দিয়ে দিচ্ছেন পাঁচশো আর পনেরোশো নাকি?
এক দেখেন আজ যা পনেরোশো পনেরোশো দেখছেন?
দেখেন তেতাল্লিশ ইঞ্চির টিভি যারা কম প্রাইসে দিতে চান ভিডিওটা দেখেন।
যারা যারা কম প্রাইজে নিতে চান একদম সর্বনিম্ন গ্যারান্টি সহ এই যে সেলোর ব্র্যান্ড তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার একটা।
হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, একটা বারো হাজার পর্যন্ত আছে। হ্যাঁ
হ্যাঁ, ওটা কোনো সাবজেক্ট না, কিন্তু কেউ আসে যদি বলে যে ভাই আমার একটা কমের টিভি লাগবে, তাহলে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ, ওটা নিতে পারবে, দিল। হ্যাঁ, আচ্ছা
চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাবে টিভি।
আচ্ছা
টিভির জগতের রাজা আমি।
আচ্ছা,
যদি কেউ বলে যে রাজা কইলেন কি লিগা, কারণ আমি তো সবচেয়ে কমে যায় দেয়, সে হলো রাজা।
হুম, Right right,
আমি দেওয়ার জন্য বসে আছি।
হুম।
এই মান্নান ইলেকট্রনিক দীর্ঘদিন ধরে ব্যবসা করে। সকালে যে মাল বেচছ দেশের জন্য পাঁচশো করে, এই ধর পাঁচশো, আর প্রবাসীর জন্য পনেরোশো। এই যে দুজনের ব্যবসা দুজনের দিয়ে দিবি। এই লো এক দুই তিন, এটা হলো। আর তুই হলো দুইটা ব্যবসা, এই দুইটার হলো এক হাজার পাঁচশো করে। এটা আউন মাত্র বেড়া করে দিয়ে দিবি।
কি ভাই টাকা টাকা দিতেছেন কি? নির্বাচনে দাঁড়াইছেন নি ভাই?
আরে ভাই না ভাই,
তাহলে টাকা দিতেছেন পনেরোশো দুই হাজার, ঘটনা কি?
প্রবাসীর জন্য দুইটা টিভি বেচছি সকালে পনেরোশো করে তিন হাজার টিয়া।
হ্যাঁ
আর দেশির হলো শেষ, এখন হলো খেলার সিজন।
হ্যাঁ, আচ্ছা,
শুধু খেলাধুলার লেগে টিভির মানে এই দেখেন খেলা সাইরা বয়ে রয়েছে অলরেডি, দেখছেন?
খেলা ছাইরা বয়ে রয়েছেন, এটা কি কারণে লাগাইছেন এই জায়গায়?
এটা লাগাইছে শুধু দর্শকে খেলা দেখবো। টিভি কত দিয়ে দিতে জানেন?
স্যামসাং কত দিতেছেন?
আরে ভাই এটি আর কয়ে লাভ নেই, একদম মাংনা। দেখছেন স্যামসাং এর টিভি তিন বছর অফিসিয়াল গ্যারান্টি, বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
স্যামসাং কত? স্যামসাং আচ্ছা, শুধু বিশ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল স্যামসাং, অরিজিনাল স্যামসাং তো
বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার টাকার রেট অরিজিনাল, শুধু খেলার জন্য ফ্রি।
বিশ হাজার পাঁচশো টাকা
বিশ হাজার পাঁচশো টাকা টিভি দিয়ে দিছি স্যামসাং।
স্যামসাং। আবার আপনার এনে যে শাওমি রাখছেন, শাওমি,
আরে ভাই কয়ে লাভ নাই। শাওমি কত সর্বনিম্ন কত জানেন?
হ্যাঁ শাওমি সর্বনিম্ন কত?
আঠারো হাজার পাঁচশো থেকে শুরু শাওমি, হ্যাঁ বত্রিশ ইঞ্চি।
শাওমি টিভি কোন কি?
আর এটা কত জানেন?
এটা কত?
এটা হইলো তিন বছর রিপ্লেস গ্যারান্টি।
শাওমি নতুন টিভিটা?
এটা হলো গুগল, গুগল
হ্যাঁ আচ্ছা, গুগল টিভি
এমআরপি প্রাইস আছে এটা ছাব্বিশ হাজার টাকা, আমি দিচ্ছি আপনাকে বাইশ হাজার টাকা মাত্র।
শুধু বাইশ হাজার টাকা।
আজ যা খেলা, টিভির খেলা আজকে শেষ খেলা,
আচ্ছা টিভির খেলা। হ্যাঁ আচ্ছা, এখানে বত্রিশ ইঞ্চি কম দামে আছে কি এটা কোন?
একদম সর্বনিম্ন টিভি আছে বত্রিশ ইঞ্চি।
হ্যাঁ
যারা খেলাধুলার জন্যে গিফট দিবে সাত হাজার পাঁচশো টাকা টিভি দিয়ে দিব, সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি স্মার্ট টিভি?
Non smart, non smart, smart আট হাজার পাঁচশো।
smart TV দিয়ে? আচ্ছা এই স্মার্ট আট হাজার পাঁচশো।
এই দেখেন বাইর করতে পারি না ভাই, দেখছেন?
আচ্ছা থাক, ভিতরে রাখেন। এটা বত্রিশ তো নাকি?
হ্যাঁ এটা বত্রিশ, এই যে লেখা বত্রিশ, দেখেন
আর এই যে তেতাল্লিশ কত? তেতাল্লিশ, তেতাল্লিশ কত?
তেতাল্লিশ, তেরো চোদ্দ হাজার টাকা দিয়ে দেবো।
তেরো চোদ্দ হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি।
জি তেতাল্লিশ ইঞ্চি, এটা হলো খেলাধুলার জন্যে।
আচ্ছা খেলাধুলার জন্য। হ্যাঁ
আর আপডেট যেটি তেতাল্লিশ, সে তেতাল্লিশ হলো সর্বনিম্ন প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
হুম হুম হ্যাঁ, একটা আঠারো হাজার পাঁচশো টাকা টিভি খুলে দেখান না দেখি।
এই দেখছেন আঠারো হাজার পাঁচশো থেকে শুরু, তেতাল্লিশ ইঞ্চি,
তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা একটা খোলেন তো দেখি, তেতাল্লিশ ইঞ্চি কম দামি, একটা কম দামি তেতাল্লিশ ইঞ্চি খোলেন। কমে কি দিতেছেন একটু দেখাইতে হইব না? দেখায় দেন।
টু জিবি, ষোলো জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ। এটার গুগল আছে, এটা গুগল ছাড়া আছে। মানে সর্বনিম্ন রেট হলো আঠারো হাজার পাঁচশো।
সর্বনিম্ন আঠারো হাজার পাঁচশো না?
এক বছর রিপ্লেস গ্যারান্টি, চোদ্দ মাস গ্যারান্টি, চোদ্দ মাস, চোদ্দ মাস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
চোদ্দ মাসের গ্যারান্টি দিয়া। আচ্ছা
টু জিবি, ষোলো জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, আইলি সস্তা, একদম ফ্রি।
হুম, আবার তো আজকে আবার দিয়ে দিছেন পাঁচশো আর পনেরোশো নাকি?
এক দেখেন আজ যা পনেরোশো, পনেরোশো।
টিভির দামই এত কম।
হ্যাঁ
আচ্ছা দেখেন তেতাল্লিশ ইঞ্চি টিভি যারা কম প্রাইসে দিতে চান ভিডিওটা দেখেন।
দেখছেন, যারা যারা কম প্রাইসে নিতে চান একদম সর্বনিম্ন গ্যারান্টি সহ এই যে সেলোর ব্র্যান্ড, এটা আপনার রেট হইলো আঠারো হাজার পাঁচশো, এটা হলো সর্বনিম্ন রেট, বুঝছেন?
হ্যাঁ তেতাল্লিশ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ সর্বনিম্ন।
আর যদি আবার ওই যে চমক দেখতে আসে যে ভাই আমি আমার তো বাজেট নেই, আমার একটা গিফট দিতে হইব, ওই গিফটের জিনিসও আছে,
হ্যাঁ চমক দেখতে। হ্যাঁ আপনি বারো তেরো হাজারও তো দিছেন, দিছেন না?
দিয়ে দিমু, দিয়ে দিমু, দিয়ে দিমু, হ্যাঁ কোনো কথা নাই।
বারো তেরো হাজারও দিয়ে দিবেন। আচ্ছা তেতাল্লিশ ইঞ্চি কিন্তু, তেতাল্লিশ ইঞ্চি বুঝেন।
তেতাল্লিশ ইঞ্চি ফর্টি থ্রি ইংলিশে কয়ে দিলাম।
আচ্ছা দিয়ে দিবেন তো নাকি?
হ্যাঁ এই টিভিটা ঢুকাও,
আচ্ছা এবার নতুন কি কালেকশন আছে? কম দামি তো দেখলাম, নতুন তেতাল্লিশ কি আছে?
অভাব নেই, অভাব নেই, নতুন কালেকশন। আপনি দেখাইলাম চব্বিশ কত, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। হ্যাঁ এখন আপনি যেটা উড়ায় মুড়ায় ফালায় দেন এগুলি ভাঙবো না ভিতরে?
এটি জীবনে ভাঙ্গে না। ছয় হাজার পাঁচশো হলো নন স্মার্ট, আর স্মার্ট হলো সাত হাজার পাঁচশো।
আচ্ছা সাত হাজার স্মার্ট টিভি শুধু সাত হাজার পাঁচশো।
স্মার্ট অ্যান্ড্রয়েড সাত হাজার পাঁচশো, এটা হলো চব্বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, মানে আজকে এই ডাইনে বামে সব গুগল।
এরপরে আজ যে গুগল ছাড়া কোনো কিছু চয়ে দেয়নি। এই দেখেন পঁয়ষট্টি, এই যে পঞ্চান্ন, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই যে স্যামসাং, দেখছেন?
আচ্ছা পঞ্চান্ন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ সভাপতিরে কইছেন আজকে, সভাপতিরে
অভাব নেই, অভাব নেই। আজ সভাপতি কইছে ডালা দুইটা কম কম, ঠিক আছে। এই যে গুগল বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো ছাইড়া দিছি।
গুগল তেতাল্লিশ ইঞ্চি বাইশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি গুগল বাইশ হাজার পাঁচশো, এত কম দামে।
হ্যাঁ বাইশ হাজার পাঁচশো। আপনার Xiaomi আছে ব্র্যান্ডের মধ্যে, স্যামসাং আছে।
হুম হুম
শাওমির হলো দুইটা রেট, একটা হলো আঠারো হাজার পাঁচশো আনঅফিসিয়াল, আর অফিসিয়াল হলো আপনার এই যে এটা হলো অফিসিয়াল বাইশ হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অফিসিয়াল বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ আচ্ছা, আর এটা কি লইছেন?
আরেকটা জিনিস আছে চমক চমক, ওই যে গান গাইতো আগে সোনা বন্ধুরে তুই আমার এক বোতা দাউদা কাটচালা, এই যে সোনাই টিভি লইছি।
এটা আবার কি আনছেন? হ্যাঁ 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 হ্যাঁ, এটার ভিতরে কি টিভি আছে নাকি এমনি খালি কার্টুন?
এ ভাই এটা সোনাই সোনাই সোনাই,
বত্রিশ ইঞ্চি এত কম দামে দিয়ে দিতেছেন
দেখেন আপনি, আইলি সস্তা আইলি সস্তা
আপনি, এত কম দামে দেন কেমনে আমার কোন তো একটু রহস্যটাকে।
ভাই। আমি আনি কম, আমি লট কিনি ভাই, আমি ওই যে কই মাছের তেলটা কই মাছ বাজি করি না, ও জেনিও তেল দিয়ে আনি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম কম দামে কিনে না আর বেচেনও কম দামে।
হ্যাঁ, বেশিও কম দামে কিনিও কম দামে। আমি এলাম জনগণের সেবা সেবা করার জন্য আসছি এখানে।
আচ্ছা, এই দেখেন আসলেও তো টিভি আছে, আমি তো কই এত কম দামে আপনি দেন কেমনে এগুলি?
আরে এটা কি আপনি দেখছেন নি এটা?
না, এটা সুন্দর টিভি।
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ, এটা খেলনার মতো করে আলাইছে।
হ্যাঁ, দুই বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
টিভিটার দাম হলো মাত্র এগারো হাজার পাঁচশো।
এই টিভিটা শুধু এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ, বারো হাজার পাঁচশো হলো বয়স, আর এগারো হাজার পাঁচশো হলো বয়স ছাড়া।
আচ্ছা, গ্যারান্টি দুই বছর।
গ্যারান্টি হলো দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি বারো বছর। নাম হলো সোনা বন্ধু।
আচ্ছা
এই যে সোনাই,
শোনা, হ্যাঁ মাত্র এগারো হাজার পাঁচশো।
সোনি বেরাবিয়ার লগে কম্পেয়ার করে চালাইবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র হইতাছে এগারো হাজার পাঁচশো টাকায় আপনারা
এগারো হাজার পাঁচশো প্যানেল পাস, রিপ্লেস গ্যারান্টি দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি বারো বছর, টু জিবি ষোলো জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, রেজলিউশন সাতশো বিশ হাজার আশি।
দুই বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ওই যে বত্রিশের মধ্যে যে সিঙ্গেল গ্লাসের মধ্যে ডাবল গ্লাস, ওই টিভিটা নাই?
অভাব নাই।
ওইটা একটা বাইর করেন না দেখি, ওটা বাইর করেন।
আর দিতে আছি ভাই, জাকা নাকা সবই দিতেছি, একদম কমে দিয়ে দেবো, আমার মতো সস্তা কেউ দিতে পারবে না।
আপনি তো বছর শেষে কইছেন যে একবার দিয়ে দিবেন সব। দশ টাকার মাল পাঁচ টাকায় এখন অফারটা চলে?
হ্যাঁ, দশ টাকার জিনিস পাঁচ টাকা।
হ্যাঁ চলে অফারটা। হ্যাঁ
ভাই আপনি একটু এদিকে আসেন, আপনার একটু চমক দেখাই।
আমি তো যাইতে পারি না, এত টিভির জন্য ভিতরে যাইতে পারতাছি না।
ভাই একটু এদিকে আসেন। এই যে মালটি দেখছেন, ছাদের উপর তো আমি মাল রাখছি, দেখছেন ভাই কিভাবে দেখামু, মানে গোডাউন ভরার পরে এই ভরা ভরছে।
হ্যাঁ আচ্ছা, তা আপনার গোডাউন কি বইরা গেছে নাকি? আচ্ছা
এখন শীতের সিজন, গরম বয়ে বয়ে আরামসে কম্বল কাউ দিয়া বয়ে বয়ে টিভি দেখবেন, আমার নাম স্মরণ করবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, আর ওই যে এক হাজার না পাঁচশো করে পনেরোশো করে দিবেন,
প্রবাসীর জন্য পনেরোশো, এবার বাইরে গেছে, কারণ প্রবাসী হলো আমার কলিজার টুকরা, ঠিক আছে।
এবার বাইরে গেল আরো পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেশির পাঁচশো, দেশি দেশিটা বাড়ে নাই, কারণ দেশি দুর্নীতি বেশি,
দেশি দেশি লেগে ডাইরেক্ট পাঁচশো। আচ্ছা, এখানে কিন্তু ওই দেখেন ব্র্যান্ডের কিন্তু অভাব নাই।
বুঝছেন।
হ্যাঁ অভাব নাই। আর এই যে আপনার ওই যে জেবি বা ইজিকো এটিও আছে।
হ্যাঁ এটিও আছে ভাই, অভাব নাই। জেবিকুর ভাই ইজুক ওই যে ডাবল গ্লাস আছে, ফ্রেমলেস আছে, ভয়েস কন্ট্রোল আছে, ভয়েস ছাড়া আছে, সব ধরনের টিভি আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর সভাপতি ওই মালটা বাইর করেন, সভাপতির ওই মালটা বাইর করেন, ওই যে ডাবল সিঙ্গেল ক্লাসের মধ্যে ডাবল গ্লাসে।
কোনটা
হ্যাঁ একটু দাম কমায় দেন বুঝছেন, বছর শেষ তো, আবার আপনার নতুন বছর আইলে নতুন অফার দিয়ে, কিন্তু এখন একটু
নতুন চমক, নতুন চমক।
এখন একটু দামটা কমান এটার।
এই টিভিটা দেখেন, টিভিটা অনেক জোস একটা টিভি, এই জন্য আপনার আপনাদের জন্য খালি রিকোয়েস্ট করতেছি কমাই দেন।
এটা খোলন মাত্র বারো বছর ওয়ারেন্টি বাড়িব, দুই বছর গ্যারান্টি বাড়িব।
বারো বছর ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা,
টু জিবি ষোলো জিবি অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, বত্রিশ ইঞ্চি, কোনো বেড়ার মাল ফোরকে হয় না, কিন্তু সভাপতির মাল ফোরকে।
হুম হুম, হ্যাঁ, এটা ফোর কে, সভাপতি মাল ফোর কে। আচ্ছা,
সভাপতি কইছে তুই কি চাস,
হ্যাঁ হ্যাঁ,
যেটা চাবি সেটাই পাবি। মানে পাওয়ার মতন এমন একটা জিনিস দিছে, খুশি খুশি, মানে অর্থাৎ হইল এই জিনিসটা ডাবল গ্লাসের মধ্যে ফ্রেমলেস।
হুম, ডাবল গ্লাসের মধ্যে ফ্রেমলেস।
এই দেখেন ডাবল গ্লাসের মধ্যে ফ্রেমলেস,
হ্যাঁ দেখছেন ফ্রেমলেস, চমৎকার একটা টিভি, চমৎকার।
ঠিক আছে? এটা জোরে বাইরেবেন, জোরে, কিছু হইব না, উদ্যায় মুদ্যায় হালাইবেন, কিচ্ছু হইব না।
কিছু হইব না, আপনি যেমনি উড়ায় মুড়ায় ফালান টিভির আসলে কিছু হইব না আসলেও।
এ ওয়ার জিনিস আমি আনি না ভাই।
হ্যাঁ, এটা কি এত বড় স্পিকার দিছে?
আমার কথা হইলো, হ্যাঁ ভাই ডলবি সাউন্ড ভাই, টু জিবি ষোলো জিবি অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, রেজলিউশন একুশশো ষাট আটত্রিশশো চল্লিশ, বত্রিশের মধ্যে ফোর কে।
হ্যাঁ, কত বড় স্পিকার এটা? হ্যাঁ, আচ্ছা,
কোনো ব্যাটায় বলতে পারবো না যে বত্রিশ ফোর কে, আমি বত্রিশ ফোর কে দিব।
হুম, শিওর আপনি?
হ্যাঁ একশো পার্সেন্ট শিওর। যদি শিওর না দিতে পারি টিভির দাম ফ্রি, কোনো টাকা লাগবো না।
হ্যাঁ,
এই যে একুশশো ষাট রেজলিউশন, বুঝছেন?
আচ্ছা, হুম হুম, এই সভাপতির বাবা।
খোলন মাত্র টিটন উঠবে, ব্রান্ড দেখে নেবেন। এটা হলো টিটনের অথারসের দোকান, সব কিছু টিটন।
আচ্ছা আচ্ছা,
ওই যে সাইনবোর্ড দেখেন টিটন, হ্যাঁ ওটা লাগাই দিছি,
সাইনবোর্ডে টিটন লাগাই দিছেন, তাইলে তো সভাপতির করে দাম কমাইতে হইব অনেক।
একদম কমায় দিছি।
এখন কত এটা, কত কন?
গুগল টিভি বত্রিশ ইঞ্চি দাম হইলো আপনার ষোলো হাজার পাঁচশো, আমার কাছে আইলে পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ
আর এটা নাকি একটা বয়েস ছাড়াও আছে?
এটা বয়স ছাড়ও আছে, বয়সও আছে।
বয়েস ছাড়া কত?
টিটনের পাঁচটা রেট, একটা ষোলো হাজার পাঁচশো, একটা পনেরো হাজার পাঁচশো, একটা চোদ্দ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার একটা।
আচ্ছা, হ্যাঁ, একটা বারো হাজার পর্যন্ত আছে এই ডাবল গ্লাসের মধ্যে।
হ্যাঁ আপনি এই যে দেখেন মালের অভাব নেই, অনেক কোয়ালিটির অভাব নেই।
আচ্ছা, এই সভাপতির গুগলটা কত?
যত সভাপতির গুগলে তো পনেরো হাজার পাঁচশো কইলাম, হ্যাঁ একদম কমে ছেড়ে দিলাম, এক পনেরো হাজার পাঁচশো।
সভাপতির গুগলটা গুগলই পনেরো হাজার পাঁচশো। কোন কি এত কম দাম? গুগল টিভি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা,
আবার গুগল ফোর কে আছে ষোলো হাজার পাঁচশো।
গুগল ফোর কে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, এই যে বারটেক্সের এই টিভিটা কত? এই যে এটা সাউন্ড বার সহ
এটা এটা সাউন্ড বার সহ, এটা বয়স হলো বারো হাজার পাঁচশো, বয়স ছাড়া এগারো হাজার পাঁচশো, ডাবল গ্লাসের মধ্যে ছাইরা দিলাম সব দামাকা।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এই এই টিভিটা তো আপনি নিজে চালান, মনে টিভিটা একটু ভালো হইব।
হ্যাঁ টিভিটা ভালো দেখে তো নিজে চালাই।
এই যে দেখেন, দেখছেন বত্রিশ ইঞ্চি, এটা কিন্তু সিসি ক্যামেরা চলে, সারাদিন চলে এটা।
আরেকটা টিভি দেন,
হ্যাঁ,
টিটনের মাল, ডাবল গ্লাসের মধ্যে গুগল
ওই এনআইসিটা কত? এনআইসিটা কত দেখেন তো?
এনআইসি।
হ্যাঁ, এনআইসি এটা আবার গুগল দিয়ে, এনআইসি গুগল পনেরো হাজার পাঁচশো।
আরে এই যে এনআইসির গুগল পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো এনআইসির গুগল পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা,
আবার এই সোনার মধ্যে কিন্তু ভাই ডাবল গ্লাস ফ্রেমলেস আছে।
আর ডাবল, আচ্ছা এটা প্রাইস কত হইব?
এটা হলো আপনার দুই বছর গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল, তেরো হাজার পাঁচশো।
শুধু তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে এই যে এই যে সিকুন কার্টনটার মধ্যে, জি হ্যাঁ এটার পেন্সিল কার্টনই ভাই।
ওই চিকন কার্টনটা, হ্যাঁ, এই যে পেন্সিল কার্টন কয়। হ্যাঁ, আচ্ছা,
এটা ওরা কার্টনটা করছে কি দেখছেন নি, স্যামসাং এর একদম অরিজিনাল ব্র্যান্ডের মতন করছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হুম, না এই মালটা সুন্দর আছে। হ্যাঁ, পাতলার মধ্যে।
হ্যাঁ, মালটা সুন্দর আছে, মালটা খারাপ না, ভালো।
হ্যাঁ, ইজিকো কত? ইজিকো,
ইজিকিউ আপনার বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, ভয়েস কন্ট্রোল।
তারপরে এমএমই,
এমএমই আছে, এমএমই এগারো হাজার পাঁচশো।
হুম,
আবার কমের মধ্যে শোনেন, আমি সুন্দর করে বলি, এত টিভি তো দেখানো সম্ভব না, তো দর্শকেরা যাতে টিভি দেখাটা বড় জিনিস না, দোকানে আসাটাই বড় জিনিস, কিনাটাই বড় জিনিস।
তারপরে এইখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
বত্রিশ ইঞ্চি টিভি এক বছর গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি, দশ হাজার আটশো টাকাতে শুরু, দশ হাজার আটশো শুরু।
হ্যাঁ, শুধু দশ হাজার আটশো,
আমি আপনার দেখাই দশ হাজার আটশো টিভি,
শুধু দশ হাজার আটশো টাকায় কি গ্যারান্টি সহ?
এক বছর গ্যারান্টি। ভাই মাল তো নামা জানা কি করবো,
আচ্ছা ঠিক আছে, ওই যে কার্টুন দেখাই দেন তাইলেই হইব।
এক বছরের গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি, দশ হাজার আটশো থেকে শুরু।
দশ হাজার আটশো টাকা। আচ্ছা, স্মার্ট, হ্যাঁ
স্মার্ট যদি একটু ভালো নেয় এগারো হাজার পাঁচশো, একটু ভালো নেয় বারো হাজার পাঁচশো, ভয়েস কন্ট্রোল নিলে তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, বাড়তে বাড়তে আপনি মনে করেন বাইশ হাজার পর্যন্ত বত্রিশ ইঞ্চি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তেরো হাজার পাঁচশো, হ্যাঁ, বাইশ হাজার পর্যন্ত আছে। আচ্ছা,
এই যে সভাপতির মাল মনে করেন পাঁচটা ছয়টা কোয়ালিটি, ঠিক আছে।
কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এইচডি আছে, ফোর কে আছে, ভয়েস ছাড়া আছে, ভয়েস কন্ট্রোল আছে, বিভিন্ন রেটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো বত্রিশ, বত্রিশ দশ হাজার আটশো থেকে শুরু, গ্যারান্টি সহ।
শুরু, হ্যাঁ, গ্যারান্টি সহ, হ্যাঁ,
আর গ্যারান্টি ছাড়া যদি কেউ নিতে চায় সাত হাজার পাঁচশো টিভিও আছে নন স্মার্ট, ঠিক আছে।
তাহলে ওই সাত হাজার পাঁচশো শুরু। আচ্ছা, নন স্মার্ট, হ্যাঁ
ওটি হলো খেলাধুলার জন্যে, এটি মার্কেটে প্রাইস না, তার মানে এটি কেউ আসলে যেমন আপনি ভিডিও একটা ইয়া দিলেন, টুর্নামেন্ট ছাড়লেন, যে আপনার দরকার একটু কমে দেওয়ার, তো কমে দিলে কমে আছে গিফট হিসাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, গিফট হিসাবে
আর তেতাল্লিশ ইঞ্চি আছে কমে, পঞ্চাশ ইঞ্চি আছে কমে, যে যার যে বাজেট।
পঞ্চাশ ইঞ্চি কমে কত কত? আজকে একটু পঞ্চাশ ইঞ্চি একটা চমক দেন কোন সর্বনিম্ন।
পঞ্চাশ ইঞ্চি আছে, পঞ্চাশ ইঞ্চি আছে সর্বনিম্ন, যেটা খেলাধুলার জন্য, এটা হলো বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, কি কোন এগুলো আসলে দিবেন আপনি?
এটা হলো আপনার গ্যারান্টি ছাড়া। আর এই যে পঞ্চাশ ইঞ্চি কোয়ালিটি আছে দেখেন, এটা হলো D K five model, D K five model, এটা হলো
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লন আজকে এটাই খোলেন একটা, লন ওই যে আজকে খেলা মেলা, লন।
ডিকে ফাইভ মডেল, এটা হলো কোয়ালিটি সম্পূর্ণ মাল, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, এটা খোলেন দেই পঞ্চাশ ইঞ্চি,
দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বুঝছেন?
এত কমে। আচ্ছা আচ্ছা, হুম,
তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, লন আজকে দে কম দামে একটা টিভি দেখাই, কি কন? পঞ্চাশ ইঞ্চি,
পঞ্চাশ ইঞ্চি আরো কমও আছে।
এর চেয়েও কমে আছে?
হুম, কমের জিনিস কমে, আপনি যেরকম গুড় দিবেন এরকম মিষ্টি। এই যে ফলন মাত্র দুইটা স্টাইল যে বাইরিব, এই স্টাইল,
আচ্ছা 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 আচ্ছা, বিশাল টিভি কিন্তু এটা, বিশাল টিভি, বিশাল টিভি, বিশাল টিভি,
এই দেখেন, দেখছেন? এসানো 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 ডিকে ফাইভ,
ডিকে ফাইভ, হ্যাঁ, মেটাল, মেটাল, হ্যাঁ, এই যে দেখেন, ও এটাও কি সোনাই নাকি?
নতুন চমক। হ্যাঁ,
সোনাইয়ের মাল। হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি।
এলো আপনার সোনার ডিম নাকি? ওই যে মুরগি সোনার ডিম নাকি হাঁসের সোনার ডিম, কোনটা?
সোনাই সোনাই।
সোনাই, সোনাই। হ্যাঁ, এত কম দামে পঞ্চাশ ইঞ্চি টিভি দেখেন, এই প্রাইসে কিন্তু পঞ্চাশ ইঞ্চি টিভি। এটা কত রাখবেন সর্বনিম্ন কোন? এটা কত রাখবেন? কত রাখুন যাবো কোন?
এটা
হ্যাঁ
ডলবি সাউন্ড, এটার মডেল হলো ডিকে ফাইভ।
হ্যাঁ, ডলবি সাউন্ড ডিকে ফাইভ। আচ্ছা
ডিকে ফাইভ মডেল এখন মার্কেটে মাল নাই, কিন্তু আমার কাছে আছে, প্রাইসও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার প্রাইসও কম।
দুই বছর রিপ্লেস গ্যারান্টি, ফোর কে, একুশশো ষাট আটত্রিশশো চল্লিশ, দুই বছর গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি।
আচ্ছা, হুম হুম হুম,
এই টিভিটার প্রাইস হলো তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
শুধু তেত্রিশ হাজার পাঁচশো,
এর মধ্যে আবার প্রবাসীর দেড় হাজার টাকা ছাড় আছে।
দেড় হাজার, দেড় হাজার টাকা স্যার।
হ্যাঁ, প্রবাসীর লেগা। আর ইয়ার হলো এক হাজার, ইয়া পাঁচশো, দেশির হলো পাঁচশো।
আর দেশি হইলো পাঁচশো।
প্রত্যেকটা টিভির মধ্যে যেটি বড় টিভি, যেটি প্রবাসীর বড় টিভি, প্রত্যেকটা টিভির মধ্যে প্রবাসীর জন্য দেড় হাজার টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ প্রবাসী হলো কলিজার টুকরা, ভালো করে কাজ করে, সোনার ছেলে, ডেলি একটা করে সোনার হাঁসের ডিম পারে, ঠিক আছে?
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
ওদের জন্য ওরা আসলেই কষ্ট করে ভাই, ওদের জন্য আর কিছু বলার মতো কিছু ভাষা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজেও একজন প্রবাসী, আমি জানি যে কি অবস্থা দেয় ইয়ের প্রবাসীগণ।
আচ্ছা আচ্ছা, হুম,
ওরা যদি আইসা যদি একটা ভালো টিভি নিতে পারে, একটু শান্তিতে থাকতে পারে, এইটি আমার সুখ।
আচ্ছা, তাহলে এটার প্রাইস আছে তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, গেল পঞ্চাশ ইঞ্চি,
সর্বনিম্ন প্রাইস আছে হলো আড়াইশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো, ওটি গ্যারান্টি সহ।
ওটি গ্যারান্টি সহ। আর নন গ্যারান্টি হইতাছে
নন গ্যারান্টি হলো বাইশ ত্রিশ হাজার টাকা পাওয়া যায়।
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, খেলাধুলার জন্য।
ওটি হলো খেলাধুলার জন্য, ওটি কোনো সাবজেক্ট না, কিন্তু কেউ আসে যদি বলে যে ভাই আমার একটা কমের টিভি লাগবে, তাহলে আমি দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটি নিতে পারবে, দিল। হ্যাঁ, আচ্ছা,
বত্রিশ ইঞ্চি দশ হাজার আটশোশোতে শুরু, ঠিক আছে?
শুরু, হ্যাঁ শুরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, হ্যাঁ, গেল বত্রিশ গেল, হ্যাঁ,
আঠারো হাজার বিশ হাজার পর্যন্ত কাছে গেল বত্রিশের সাবজেক্ট। চব্বিশ সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, তেতাল্লিশ আঠারো হাজার পাঁচশো থেকে শুরু।
ছয় হাজার পাঁচশো, হ্যাঁ, তেতাল্লিশ শুরু, হ্যাঁ
আঠারো হাজার পাঁচশো টাকার টিভি আপনার দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আঠারো হাজার পাঁচশো।
আবার এখানে নিচেও আছে এই যে আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, জেভিকো এটা কত? এই যে জেভিকো,
জেবি এটা হলো আপনার ছাব্বিশ হাজার টাকা, পাইকারিও কমায় রাখবো, অনেক কমায় রাখবো।
এটা কি পাইকারি না আর কম রাখবেন? আর আইলে কম রাখবেন? আচ্ছা
ছাব্বিশ হাজার টাকা হলো মার্কেটের রেট, হোলসেল মানে খুচরা রেট, আমার কাছে আইলে আরো কম।
আচ্ছা, ওই যে পনেরোশো পনেরোশো এগুলো তো দেন।
হ্যাঁ, এটাই তো আপনি বুঝেনই, যে যে কাজ করে ওই কাজের মর্ম হ্যাঁ জানি।
হ্যাঁ, আচ্ছা,
তা আপনি জেবিকোর মাল দেখেন, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, এটা পাঁচ বছরের, হ্যাঁ পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, ছাব্বিশ হাজার রেট, আইলে আরো কম আছে। এই যে ইজিকু ডাবল গ্লাস, বাটেক্সের ডাবল গ্লাস, এই যে ইজিকু, ইজিকি ডাবল গ্লাস একুশ হাজার পাঁচশো, ভয়েস কন্ট্রোল ফোর কে।
আচ্ছা, গেল। হ্যাঁ হ্যাঁ, ইজিকো ডাবল গ্লাস কত? একুশ হাজার পাঁচশো। আচ্ছা, আর এই যে এটা বারটেক্স, এটা কি আঠারো হাজার পাঁচশো?
এই যে বাটেক্সের ভয়েস আছে, ভয়েস ছাড়া, এটা আপনার ডাবল গ্লাস, ডাবল গ্লাসের রেট বেশি, বিশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি সর্বনিম্ন রেট নেয় স্মার্ট টিভি তেতাল্লিশ, আঠারো হাজার পাঁচশো দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো। সভাপতির এটা কত? সভাপতির এটা
সভাপতির এটা সর্বনিম্ন প্রাইস হলো সভাপতির উনিশ হাজার পাঁচশো থেকে শুরু।
উনিশ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ,
যেটা গুগল ফোর কে তেতাল্লিশ ইঞ্চি গুগল ফোর কে, এই যে দেখেন
তেতাল্লিশ ইঞ্চি গুগল ফোর কে, হ্যাঁ এটা কত? এটা ছাব্বিশ হাজার।
তেতাল্লিশ ইঞ্চি গুগল ফোর কে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আবার আইলে ডিসকাউন্ট।
আইলে আবার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
হুম হুম
ছাব্বিশ হাজার পর্যন্ত টিটনের মাল শেষ, উনিশ হাজার পাঁচশোতে তেতাল্লিশ, ছাব্বিশ হাজার তো শেষ।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম তেতাল্লিশ, হ্যাঁ।
ঠিক আছে, এলো টিটনের তেতাল্লিশ। এরপরে এই যে কেসিওর তেতাল্লিশ আছে বাইশ হাজার পাঁচশো, ভয়েস কন্ট্রোল।
আবার কেসিও তেতাল্লিশ কত? বাইশ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ
এই যে সোলার ভিশনের তেতাল্লিশ আছে বাইশ হাজার পাঁচশো, আর ভয়েস ছাড়া নিলে আরো কম।
হ্যাঁ বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, ভীষণ আছে।
ভীষণ, এই যে দেখেন ভীষণ আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো ভীষণ তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ আঠাইশো তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা, আর ওই তেতাল্লিশ ইঞ্চি,
গায়ের রেট কত জানেন? গায়ের রেট গায়ের রেট হলো উনচল্লিশ হাজার পাঁচশো, এটা দিতেছে আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটা দিতেছেন আঠাইশ হাজার পাঁচশো।
আর ওই যে এটা হলো একান্ন হাজার নয়শো, ওটা দিয়ে দিতেছে সাঁইত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কত দিতেছেন? সাঁইত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
সাঁইত্রিশ হাজার পাঁচশোটাই আমি দিয়ে দিব।
আর এই যে কম দামি গুগলটা, হ্যাঁ তেতাল্লিশ কত?
এই যে স্যামসাং অরিজিনাল প্রোডাক্ট, এটা ফোর কে আছে, ফুল এইচডি আছে।
হুম
ফোর কের দাম হইলো আপনার তেতাল্লিশ হাজার নয়শো, আর ফুল এইচডির দাম হইলো বত্রিশ হাজার নয়শো।
হুম হুম আর এই যে এটা কত? এই যেটা গুগল টিভি।
এই যে এটা বাইশ হাজার পাঁচশো গুগল টিভি, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ পঞ্চাশ দেখলাম, পঞ্চাশের পরে কি আছে?
এই তেতাল্লিশ দেখলেন, এরপরে দেখেন রাউটার আছে, স্ট্যান্ড আছে, সবই ফ্রি।
হ্যাঁ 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 আচ্ছা, এগুলি ফ্রি, অন ফ্রি।
এর <laughs> এরপরে পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ।
এই যে আবার এই যে আরেকটা জিনিস আনছি ভাই,
হ্যাঁ
আজকালকার গ্যাসের ডিস্টার্ব, চুলা লিয়ে আইছি ভাই।
আচ্ছা, গ্যাসের আচ্ছা, এটা কত? এটা
এটা হোলসেল রেট তেত্রিশ হাজার তেত্রিশশো টাকা হোলসেল, আর খুচরা বেচে পঁয়ত্রিশশো ছত্রিশশো, এটা যায় যেরকম বেচে তেত্রিশশো টাকা, বুঝছেন?
তেত্রিশশো টাকা হোলসেল। আচ্ছা আচ্ছা, হোলসেলে নিতে পারবেন তেত্রিশশো টাকা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে স্যামসাং এর পঞ্চাশ, কত এটা?
এটা স্যামসাং এর পঞ্চাশ, উনষাট হাজার নয়শো।
উনষাট হাজার নয়শো না?
এই যে টিটনের গুগল পঁয়ত্রিশ হাজার নয়শো।
আচ্ছা, গোল্ডেন প্লাস এটা।
এই জেবিকুর গুগল, গোল্ডেন প্লাসের গুগল, জেবিকুর গুগল, এটা ছত্রিশ হাজার নয়শো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, গেল পঞ্চাশ ইঞ্চি। আর এদিকে এদিকটা কি আছে?
এলে পঞ্চাশ ইঞ্চি, এই যে পঞ্চাশ ইঞ্চি তেত্রিশ হাজার।
হ্যাঁ, আর এই যে জেপিটা কত? পঞ্চান্ন।
আয় আজকে খেলাধুলা ফিরি।
জেপি কত? জেপি
এই যে জেবির হলো পঞ্চান্ন ইঞ্চি গুগল, তিন বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম পঞ্চান্ন ইঞ্চি গুগল কত? আচ্ছা,
এটার রেট মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সাতচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ জেপি, এই যে জেপির গুগল হইলো পঁয়ষট্টি, দেখছেন পঁয়ষট্টি, তিন বছর গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি গুগল।
জেপি, জেপির গুগল পঁয়ষট্টি, পঁয়ষট্টি কত জেপি? হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু অরিজিনাল ফোর কে Google QLED, এটা হ্যাঁ অরিজিনাল ফোর কে, সাতান্ন সাতান্ন হাজার নয়শো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ফোর কে। হ্যাঁ, সাতান্ন হাজার নয়শো। আর এই জানে যে একটা সভাপতির পঁয়ষট্টি নেই, এটা এটা কত?
হ্যাঁ এটা দেখাইতেছি, সভাপতির পঞ্চাশ দেখছেন গুগল, গুগল ছাড়াও আছে বত্রিশ হাজার টাকা পঞ্চাশ, গুগল হলো পঁয়ত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ সভাপতির পঞ্চাশ। এই যে গুগল ছাড়া কত? বত্রিশ হাজার। হ্যাঁ হুম পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ
এই যে এটা হলো গুগল ছাড়া, এটা হলো পঞ্চান্ন ইঞ্চি, এই পঞ্চান্ন ইঞ্চির দাম হইলো উনচল্লিশ হাজার টাকা।
হুম পঞ্চান্ন ইঞ্চি কত? আচ্ছা,
আর হইলো আপনার ইয়ার হইলো গুগল হইলো আপনার বিয়াল্লিশ হাজার নয়শো গুগল, এটা হলো সভাপতি, ঠিক আছে।
বিয়াল্লিশ হাজার নয়শো গুগল। আর এই যে সভাপতির বড় মালটা কত?
হ্যাঁ আইতাছি আইতাছি। আমার কাছে একশো ইঞ্চি পর্যন্ত টিভি আছে, এটা হলো পঁয়ষট্টি ইঞ্চি সভাপতির গুগল।
আচ্ছা হ্যাঁ বড় টিভি। হ্যাঁ সভাপতির। হুম
এই টিভিটা উঠাও তো, উঠাও, উঠবে উঠাও।
এই যে সভাপতির টিভি গুগল, বুঝছেন?
বিশাল টিভি। হ্যাঁ।
এটা হলো জেনিয়ন গুগল, এখানে কোনো ফারাক নাই।
আচ্ছা আচ্ছা।
একটা হাইকেন পিসিবি, এলজির প্যানেল, টু জিবি ষোলো জিবি অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, গুগল, গ্যারান্টি হলো দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি বারো বছর, ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ। এটা কত দিতেছেন? হ্যাঁ, এটা কত? ছাপ্পান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে আইলে আরো কিছু আছে, ঠিক আছে?
আচ্ছা। তাহলে আবার হ্যাঁ
সভাপতির কাছে আয়া বলবো আমার কিছু লাগবো, হে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, তো পঁয়ষট্টি গেল, পঁচাত্তর।
পঁচাত্তর আছে, পঁচাত্তর পঁচাশি হাজার থেকে শুরু, আপনি দেড় লাখ দুই লাখ পর্যন্ত কাছে যে যেরকম কোয়ালিটি নেয়।
হুম। এরপরে পঁচাশি।
পঁচাশি পঁচাশি এক লাখ ষাট থেকে শুরু, এক লাখ পঞ্চাশ থেকে শুরু, আপনি যেরকম কোয়ালিটি নেবেন এরকম দাম বাড়তে থাকবো।
হুম। আচ্ছা আচ্ছা, ওইরকম দাম বাড়তে থাকবে। আচ্ছা আচ্ছা।
আপনি এদিন একটা ইয়া বেশি এলজির দুই লাখ ষাট হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পঞ্চান্ন ইঞ্চির আর পঁচাত্তর ইঞ্চির দাম তো আরো বেশি।
আচ্ছা
সাত লাখ পর্যন্ত টিভি আছে আমার কাছে, সাত লাখ।
আচ্ছা।
পঁচাত্তর পঁচাশি একশো, একশো ইঞ্চির দাম হলো চার লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, পঁচাশি। হ্যাঁ, একশো। চার লাখ চল্লিশ হাজার।
এরপরে আসলে এনে আবার উঠান বৈঠক আছে, গোপন মিটিং আছে, মিটিং এর মধ্যে পাশে যাবো গা, লেগে যাবো গা, ঠিক আছে?
আচ্ছা, কম দামে নিয়ে যাবো।
ওটা হলো আইলে সস্তা, ঠিক আছে?
আচ্ছা, আইলেই সস্তা। আচ্ছা।
এই হলো বত্রিশের এমআই থেকে শুরু, চায়না থেকে শুরু, এমআই ব্র্যান্ড যত ধরনের টিভি আছে পৃথিবীর মধ্যে, যত ধরনের টিভি সৃষ্টি হয় সব টিভি আমার কাছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
শুধু মডেল বলবো, নাম বলবো, দাম বলবো, দাম বললে দিমু যাইবো গা, নিয়ে যাইবো দোকানে আইসা দেখা শুই না কেউ প্রতারণা হবেন না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখন বর্তমানে প্রতারণার সিস্টেম বাইরে গেছে গা, প্রচুর বাইরে গেছে গা, আমারে দেখায় আপনার লিয়ে জায়গা, কিন্তু ওটা যাতে না হয়।
প্রচুর প্রচুর। হ্যাঁ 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 হ্যাঁ
আমি দীর্ঘদিন ধরে ব্যবসা করি, আমার কথা হলো আল্লাহ যতদিন দুনিয়াতে রাখে কারোর সাথে যেন প্রতারণা না হয়।
হ্যাঁ। না হয়, রাইট।
দুই টাকা আমি কই চায় রাখবো ভাই, আমার এটা লস হয়ে যায়, আমার দুইশো টাকা দিয়ে দেন, কিন্তু মাল দিয়ে কোনোদিন ডিফেন্স করব না যে ভাই একটা বলছে আরেকটা দিয়ে দিছে, এরকম কোনো রেকর্ড মান্নান ইলেকট্রনিকে নাই।
দিয়ে দেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
গুগল হইতে আরম্ভ করে আমি বাইশ হাজার টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ ইঞ্চি গুগল দিয়ে দিই, তেরো হাজার চোদ্দ হাজার গুগল দিয়ে দিই।
আচ্ছা। হ্যাঁ, এটা তো হ্যাঁ।
ব্যবসার কাছে টাকা নেই, যেরকম আমার কিনা রেট ওই অনুযায়ী আমি দিয়ে দিই, অনেক সময় কিনা রেটে দিয়ে দিই।
আচ্ছা
আর এক হাজার দুই হাজার করে বহুত মাসের কাছে টাকা পাই। বাংলাদেশের টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, চৌষট্টি জেলার মধ্যে কুরিয়ান সার্ভিসের ফ্রি।
আচ্ছা।
সেই জায়গার মধ্যে আপনি বাংলে ফাটলে, অন্য মাসে তো বাংলে ফাটলে দেয় না।
হুম হুম।
আমার টিভি যদি উঠাইতে গেলে ভাঙ্গা যায়, ওই বাঙ্গাটা আমার রিটার্ন দিয়ে দেবো, তার তার কোনো নেওয়া লাগবে না, আরেকটা নতুন যাবে ওনার কাছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একদম নতুন যাবে।
বাংলে ফাটলে আমার, ঠিক আছে?
হুম হুম হুম।
চৌষট্টি জেলায় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাবে টিভি।
আচ্ছা
টিভির জগতের রাজা আমি।
আচ্ছা।
যদি কেউ বলে যে রাজা কইলেন কি লিগা, কারণ আমি তো সবচেয়ে কমে যায় দেয়, সে হলো রাজা।
হুম। Right right.
আমি দেওয়ার জন্য বসে আছি। এই লোকেশন হইল
হুম। হ্যাঁ।
বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ওই মসজিদের নিচে ছয় নাম্বার গেট, দোকান নাম্বার ছাপ্পান্ন রে মান্নান ইলেকট্রনিক্স।
হুম
আইলে দেখবো সস্তা,
খালি পাঁচশো আর পনেরোশো,
পাঁচশো আর পনেরোশো, পাঁচ টাকার জিনিস দশ টাকার জিনিস পাঁচ টাকা, আইলেই সস্তা, আইলেই সস্তা, জলের দামে ফলের রস, আইলেই সস্তা।
আইলাই সস্তা।